শুভ সকাল। স্বাধীনতার এই শুভ সকালে তোমাদের মন থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি অনুশ্রী শুরু করলাম তোমাদের সাথে নিয়ে আর একটি নূতন ব্লগ। আমার সাধারণ ভিউয়ার্স আর আমার বন্ধুদের দেশ বিদেশ যে যেখানেই রয়েছে সকলকে মন থেকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। হয়তো এই দিনটা বিশেষভাবে উদযাপন না করতে পারলেও দেশের প্রতি শ্রদ্ধা, ভক্তি আর মাথা নুইয়ে নত করে জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত চলে সেই তিরঙ্গাকে সম্মান জানিয়ে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সাধারণ গৃহিণী আমি, হয়তো মনের কথাগুলো ঠিকভাবে প্রকাশ করার মতো বুদ্ধিটুকুও নেই। পাগলি সারাদিন এই তো সংসারের কাজেই মেতে থাকে, আজও সেই ব্যতিক্রম নয়। চাও তৈরি করে নিলাম তোমাদের সাথে সাথে কিছু কথা বলতে বলতে, আর চাটা খেয়ে সেই নিত্য কাজ, সেই জীবনের নতুন ছন্দ নয়, পুরাতন ছন্দ, তবু নতুনভাবে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমরা ভাবি এই তো আজকে এইটাই নতুন দিন। তো সেই কাজগুলো আবার করতে শুরু করে দিলাম প্রতিদিনের মতো। কখনো যদি ভাবো যে এটা তো প্রতিনিয়ত করি, তাহলে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগবে না। মনে হবে এই তো আজকেই নতুন এই কাজটা করছি, তাহলে কাজ করার এনার্জিটা মন থেকে পাওয়াও যাবে আর কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমি ভাবি যে আজকেই তো এই নতুন করে করলাম কাজটা। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করতে করতে কাজটা প্রায় অনেকটা আগিয়ে ফেলেছি। কাজ বলতে ঘর গোছানো, রান্না বান্না। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। কথাটা হলো, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, অনেকেই হয়তো যে খেয়ালও করেছো যে একটা জলের বোতল আমার চোখে লেগে গিয়েছিল। সেই মুহূর্তে আমার মাথা ঘুরে গিয়েছিল। আর আমি যখন ভয়েসটা দিয়েছিলাম তখনও কিন্তু আমার শরীরটা একটু একটু খারাপ ছিল। বুঝতে পারিনি যে অবশেষে এতটা খারাপ হয়ে যাবে। চোখের তলায় কালশিটে পড়ে গিয়েছিল। বরফ দিতে দিতে একটু কমেছে, কিন্তু সেই দিন রাত্রির থেকে যে আমার মাথার যন্ত্রণা শুরু হয়েছিল আজ পর্যন্ত সেটা খুব একটা সারেনি। তো বিপদ কোন দিক থেকে কখন আসে সেটা কেউ বলতে পারে না। আমি তো ভাবিনি যে বিপদ আমার পেছু পেছু আসছে। তো মনের আনন্দে গিয়েছিলাম। যাই হোক, সেটা বিষয় নয় যে ইচ্ছা করে কেউ করেছে, কিন্তু বিপদ বিপদ। জানি না এই মাথার ব্যথা বা চোখ থেকে যে মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে এটা কদিন থাকবে। তো আশা করি ভালো হয়ে যাবে। ডাক্তারও দেখিয়েছি, বরফও দিচ্ছি। তোমরাও প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর শরীর খারাপ নিয়ে কাজকর্ম তো করছি না, শুয়েই রয়েছি শুধু। কিন্তু এই যে ভিডিওতে কী দেব কি করব, তাই ভাবলাম যে অল্প একটু কাজকর্ম করি আর তোমাদের সঙ্গে কথাটাও শেয়ার করি, কেননা মনের কথাটা না বললে না শান্তি পাচ্ছি না। একা একা বিছানাতে শুয়ে কত কিছু ভাবছি, তোমাদের ভিডিও দেখছি, আর মনের মধ্যে হচ্ছে যদি কিছু হয়ে যায় কি হবে তাহলে। তো আমি জানি যে ঈশ্বর তিনি ঠিক রক্ষা করবেন, আর বিপদ কার কখন আসে সে কি বলা যায় বলো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটা কাজ আগিয়ে নিয়েছি। হয়তো এই কাজগুলো না করলেও হতো, কিন্তু এত ঘরের মধ্যে ধুলো পড়ে যাচ্ছে, তার ওপরে তোমাদের সঙ্গে এই যে একটা বাহানা, কাজের মাধ্যমে তোমাদের সঙ্গে দুটো গল্প করব, সেই বাহানাটা কি করে হাতছাড়া করি বলো। সেই লোভটা সামলাতে পারলাম না যে আমার বন্ধুদের সঙ্গে আমার কথা বলা হবে, মনে হবে যে তাদের সামনেই আমি বসে কথা বলছি। তো এই জন্যই আজকে ভিডিওটা তৈরি করেছি অনেক কষ্ট করে। আশা করি তোমরা আমার কথাগুলো বুঝবে। আর আমার এই যে কাজকর্মগুলো করছি যেগুলো, সেগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। কথায় বলে চোখের শান্তি তো মনের শান্তি, তাই চোখের শান্তি মিটিয়ে নিতে আজকে এখানটা একটুখানি সাজাচ্ছি। কেন বলো তো, সব সময় এইভাবে শুয়ে থাকতে একদমই ভালো লাগছে না, আর এখানটা একটুখানি গুছিয়ে রাখলে মনটাও বেশ শান্তি হয়। সেই কারণেই দেখো এখানটা পরিষ্কার করে নিয়ে আর একটু ফুল দিয়ে দিলাম জলের ওপরে। আর আমরা সংসারটা এইভাবে যদি ছোট ছোট জিনিস দিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। আর আমার মানি প্ল্যান্টের গাছটা দেখেছো, বেশ বড় হয়ে গেছে। দেখো ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর কি, এবার টুকিটাকি আর কয়েকটা কাজ করে নিলেই আজকের মতো ছুটি। আর কি বিচ্ছিরি একটা কাণ্ড করেছি দেখো, তাড়াহুড়ো করে খুব খিদে পেয়েছিল, তো একদম ভালো লাগছিল না, মাথা ব্যথায়। তো এইভাবে ম্যাগি জানি না কে কজন করে খাও, তো আমি দেখো পচা একটা ম্যাগি তৈরি করে খেয়ে নিলাম খিদের চোটে। আর কয়েকটা ফল নিয়ে এসেছিলো সেগুলোই তুলে রাখছি।
কাল থেকেই এইভাবে পড়ে রয়েছে, আর এইভাবে পড়ে থাকতে দেখলেই এক্ষুনি সবাই মিলে বকাবকি করবে, সেই কারণে ফলগুলো গুছিয়ে রাখছি। পরে একটা কেটে খাওয়া হবে। আর এই বেদানাটার মধ্যে মনে হচ্ছে যেন এখানটা পচা, কিন্তু না, এটা হয়তো পাতা বা ফুলের দাগ। যাই হোক, চলো এগুলো গুছিয়ে সুন্দর মতো করে রাখি, না হলে তো আবার নষ্ট হয়ে যাওয়ারও ভয় আছে। আর এর মধ্যে থেকে একটা পেয়ারা ভাবছি কেটে খাবো। তো এই যে ফ্রিজের ওপরে আমি রেখে দিলাম। জানি এইভাবে খেলে কোনো পুষ্টিগুণ থাকবে কি না জানি না, তবে এইভাবে খুব খেতে ইচ্ছা যাচ্ছিলো, তাই একটুখানি বিট লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে খেয়েছিলাম। আর এই যে দুপুরে রান্না বান্না মাছ করেছিলাম, ডাল আর ভাত। যদিও ডাল ভাতটা মা করেছিল, মা বলল মাছটা তুই ভালো করিস, তুই কর। তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই যখন রেস্ট নিতে এসেছিলাম, দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে। আর এই বৃষ্টি বেশ ভালো লাগছে, কেননা দু তিন দিন হলো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর গরম। কয়েকদিন বিকেলে দিকে মেঘ ধরছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আজকে তৃতীয় দিন প্রচণ্ড পরিমাণে মেঘও ধরেছে আর বৃষ্টিটাও দেখো ঝেঁপে এসেছে, আর প্রচণ্ড পরিমাণে তার সঙ্গে হাওয়াও দিচ্ছে। এই বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার এইভাবে বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই তা কমেন্টে জানিও। দেখো আকাশ ভর্তি কিন্তু কালো মেঘ, অনেক বৃষ্টি হবে এই মেঘটায়, কেননা বোঝাই যাচ্ছে আকাশের গর্জন শুনে যে বেশ কিছুক্ষণ কিন্তু ও বর্ষাবে। কথাই বলে যে গর্জায় সে বর্ষায় না, কিন্তু এই মেঘটা দেখছি বর্ষাবে। তো গাছগুলো আমার বেশ বৃষ্টির জল খাচ্ছে, এমনি জল খেয়ে পেট ভরছে না, বৃষ্টির জলে পেট ভরাচ্ছে। তো এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার, খুব ভালো থেকো, Anusriর home life-এ ফিরে এসো।